যা রে যা উড়ে যা রে যা, যা রে যা উড়ে যা রে যা, ফেরারি পাখি কেন তোরে বেঁধে রাখি, মুক্ত হোক তোর দুডানা। যা রে যা উড়ে যা রে যা, যা রে যা উড়ে যা রে যা। এবারে দূর আকাশ হোক ঠিকানা তোর, এবারে দূর আকাশ হোক ঠিকানা, আর হিম সাদা মেঘ ক্লান্তি ধুয়ে দিক দেখুক দুটো চোখ নতুন ভোর। এবারে দূর আকাশ হোক ঠিকানা, ফেরারি পাখি ছিঁড়ে ফেল রাখি, আমি মনকে দিয়ে দেব সান্ত্বনা। যা রে যা উড়ে যা রে যা। আমার ধুলো মাখা স্মৃতির নীড়, আমার ধুলো মাখা স্মৃতির নীড়, তোর শূন্যতা নিয়ে রাত্রি দিন এসে রোজ বারে বার করবে ভিড়। আমার ধুলো মাখা স্মৃতির নীড়, ফেরারি পাখি মিছে ছবি আঁকি, সবই তোর আদলে ঢাকা যন্ত্রণা। যা রে যা উড়ে যা রে যা, যা রে যা উড়ে যা রে যা, ফেরারি পাখি কেন তোরে রাখি, মুক্ত হোক তোর দুডানা। যা রে যা, উড়ে যা রে যা, যা রে যা, উড়ে যা রে যা, যা রে যা, উড়ে যা রে যা।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা: উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।